আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকের একটা শর্ট ভিডিও করছি, সেটা হচ্ছে অনেকে আমরা গ্যাসের ওষুধ যখন খাচ্ছি তখন কিন্তু গ্যাসের ওষুধের উপর আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, গ্যাসের ওষুধ থেকে আমরা বের হয়ে আসতে পারছি না। তো এটা কেন হয়, এটার সংক্ষিপ্ত একটা মেডিকেল ব্যাখ্যা আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে জাস্ট আমরা ছবিতে দেখতেছি এটা একটি স্টমাক, হ্যাঁ এটা একটা স্টমাক। তো স্টমাকে আমরা যে গ্যাসের ওষুধটা খাই সাধারণত পিপিআই জাতীয় ওষুধ, যেটা পিপিআই, এটা হচ্ছে যে ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল, এই প্রাজল গ্রুপগুলোর মধ্যে এটাকে পিপিআই বলে। এটা প্রোটন পাম্প ইনহিবিটর। তো প্রোটন পাম্প একটা পাম্প যেটার আমার স্টমাকে থাকে এবং এখানে প্যারাইটাল সেলের মধ্যে থাকে। প্যারাইটাল সেল এই প্রোটন পাম্পের মাধ্যমে স্টমাক অ্যাসিড তৈরি করে, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এখন এই যে পিপিআই যেটা আছে, পিপিআইটা কি করে? এই পিপিআইটা হচ্ছে এই প্রোটন পাম্পকে ইনহিবিট করে, ব্লক করে দেয়, যে কারণে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হতে পারে না। তো এটা করলে অ্যাসিড কমে যায়, সাময়িক সময়ের জন্য রোগীরা বেনিফিট ফিল করে বা আরাম আরাম পায়। এবং এটার সাধারণত আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত একটা পিপিআই ব্লক করে রাখে একটা অ্যাসিড প্রডিউসিং সেলকে, প্যারাইটাল সেলকে। তো এই জন্য অ্যাসিড প্রোডাকশন হয় না। আর বডিতে কিন্তু সবসময় একটা পজিটিভ এবং নেগেটিভ ফিডব্যাক মেকানিজমে চলে। তো যখনই আমি পিপিআই পিপিআই দেওয়া হলো বা অ্যাসিড ব্লক করে দেওয়া হলো, তখন অ্যাসিড বাড়ানোর জন্য শরীর কিন্তু চেষ্টা করতে থাকে, কারণ অ্যাসিড আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। অ্যাসিড ছাড়া আপনার এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে না, খাবারগুলো হজম হবে না। কারণ আপনি যখন মাছ মাংস খাচ্ছেন, এই মাছ মাংসগুলোকে ব্রেকডাউন করবে কে? অ্যাসিডের মধ্যে যখন পড়বে সেটাকে এটাকে গলিয়ে ছোট করে ফেলবে। তারপরে বিভিন্ন এনজাইম আছে, যেমন পেপসিনোজেন থেকে পেপসিন তৈরি করবে, যেটাকে এই অ্যামিনো অ্যাসিডে ব্রেকডাউন করবে এই প্রোটিনগুলোকে। তো এটার জন্য কিন্তু অ্যাসিড দরকার। মানে অ্যাসিডটা কিন্তু অনেক স্ট্রং অ্যাসিড থাকে, অ্যাসিডের P H one to one point five এরকম থাকে, যেটা কিন্তু লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে। তো সৃষ্টিকর্তা ডেফিনেটলি এটা এমনি এমনি দেয়নি। তো যদি আমরা যদি আমরা এটা এই গ্যাসের ওষুধের কারণে ব্লক করে দিই, তাহলে এটা বাড়ানোর জন্য একটা হরমোন শরীর থেকে আসে, সেটার নাম হচ্ছে গ্যাস্ট্রিন। হ্যাঁ, এটাও আমাদের স্টমাকের সেল থেকে আসে। তো গ্যাস্ট্রিন এইটা রিলিজ হয় এবং এটা চেষ্টা করতে থাকে যে আমাদের এই অ্যাসিডটাকে নর্মাল করার জন্য। এখন যদি আমরা পিপিআই তে অভ্যস্ত থাকি, দীর্ঘদিন অভ্যস্ত থাকি, তাহলে কি হবে? তাহলে আমরা এই সেলগুলো ব্লক হয়ে থাকবে, প্যারাইটাল সেলগুলো, এবং এটা নেগেটিভ ফিডব্যাকে বডিতে কিন্তু এই গ্যাস্ট্রিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। গ্যাস্ট্রিন কিন্তু রক্তে অনেক গ্যাস্ট্রিন প্রডিউসিং হয়ে থাকবে। তারপর হঠাৎ করে যখন আমি পিপিআই খাওয়া বন্ধ করে দিলাম, তখন ব্লাডে তো কিন্তু ব্লাডে কিন্তু আমার গ্যাস্ট্রিন বেশি আছে, তাই না? তখন কি হবে? এই গ্যাস্ট্রিনের প্রভাবে আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেড়ে যাবে হুট করে। হ্যাঁ, কারণ আমরা এতদিন ধরে পিপিআইয়ের কারণে এটা কিন্তু নেগেটিভ ফিডব্যাকের মাধ্যমে গ্যাস্ট্রিন বের হয়েছিল, হ্যাঁ, মানে বাড়তি হয়েছিল রক্তে। তো এটা এটা বন্ধ, ওষুধ বন্ধ করার সঙ্গে সঙ্গে এই সেলগুলোর উপর তার কার্যকারিতা বেশি প্রদর্শন করার কারণে হঠাৎ করে হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি প্রডিউস হয় এবং পেশেন্টের বুক জ্বালা পড়া বা স্টমাকে জ্বালা পড়া, পেইন এটা বেশি হয়ে যায়। তখন পেশেন্টটা কিন্তু আবার সেই গ্যাসের ওষুধের উপর চলে যায়। তাহলে কি কি হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাচ্ছে তাদেরকে ন্যাচারাল কোনো সাপ্লিমেন্ট অথবা আস্তে আস্তে ট্যাপারিং করার মাধ্যমে, মানে না কমিয়ে আনলে হুট করে যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু এই সমস্যা হয়। তো সেক্ষেত্রে একটা ওয়ে আছে যে আমরা মানে পিপিআই এর পরিবর্তে আমরা এইচ টু ব্লকার দিতে পারি। এটা আরেকটা অ্যাসিড ব্লকিং একটা ই, এখানে রেনিটিডিন, ফ্যামোটিডিন এগুলো দেওয়া হয়। তো এখন ফ্যামোটিডিনটা বেশি ভালো কাজ করে। তো ফ্যামোটিডিনটা এটা দেওয়ার পরে কিছুদিন পরে ফ্যামোটিডিনটা শর্ট অ্যাক্টিং, এটার পরে তারপরে আস্তে আস্তে আমরা এটাকে বন্ধ করি। আর মিন হোয়াইল আপনার যখন এই স্টমাকে যদি আলসার না থাকে তখন আমার apple cider vinegar, betaine hydrochloride এগুলো দিয়ে তার স্টমাকে অ্যাসিডটাকে করা হয়। আবার যদি ইনফ্লামেশন অলরেডি হয়ে থাকে, আলসারেশনে ভাব থাকে, তখন ক্যাবেজ জুস অথবা আমাদের ওই যে ডিজিএল লিকোরাইস, হ্যাঁ, এগুলো খুব, খুব ভালো কাজ করে। অ্যালোভেরা জুস, এগুলো এগুলো দিয়ে আমাকে স্টমাকের লাইনিংটা ঠিক করে আনতে হয়। ক্লোরোফিল এখানে খুব ভালো কাজ করে। এসব কারণে আমরা মানে অনেকে যারা দীর্ঘদিন ওমিপ্রাজল বা গ্যাসের ওষুধ খাচ্ছে তারা কিন্তু হঠাৎ করে বন্ধ করলে তাদের সিমটমগুলো বেড়ে যায়। তো এই কারণটা আমি আপনাদের শেয়ার করলাম। আপনারা এই সমস্যাগুলো থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা ন্যাচারাল ওয়েতে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এটা চিকিৎসকের শরণাপন্ন থেকে করাটাই ভালো। তো যাই হোক, আজকে ভিডিওটা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।